আমরা লক্ষীছানা।
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো? সব ঠিকঠাক আছে?
তোমাকে কি ছোটবেলায় ভূত ধরেছিল বলেই কি তুমি নীল আঙ্কেল?
হ্যাঁ, ছোটবেলায় ভূত ধরেছিল, ভূতের বাড়িতে থাকলাম কদিন, 7 দিন ছিলাম, থেকে ওখানে খাওয়া দাওয়া করলাম, করে চলে এলাম।
ও ভূত কি? ভূত তো সব অ্যানিমেল দেখায়, তুমিও কি ভূত নাকি অ্যানিমেল দেখাবে?
অ্যানিমেল তো খাই তো, তুমি অ্যানিমেল খাও না? কি বলেছো, তুমি হেন খাও না?
তাহলে কি খাও তুমি?
চিকেন খাও না?
হ্যাঁ,
তো চিকেনটা কি?
তাহলে
মুরগিটা হেন
মুরগিটা হেন, আর হেনটা কি?
অ্যানিমেল।
তাহলে তাহলে তুমি অ্যানিমেল খাও, তাহলে তুমিও ভূত।
হ্যাঁ, তাহলে বসে থাকলে মাংস খাবো, আর
তাহলে আমরা সবাই ভূত। ভবিষ্যতে মাংস খাবে। আচ্ছা,
তা তো খেতেই হবে।
আমরা তো ভাত খাই, আমরা কি ভূত নাকি? আমরা ভাত খাই।
আর ভাত খাও তো কি হয়েছে? ভাত তো ভূতেও তো ভাত খায়, পান্তা ভাত খায়, জলের মধ্যে রেখে দেয় ভাতটা পচিয়ে,
ভাতের সাথে?
যখন শরীর খারাপ হয় তখন তো খেতে হয় পান্তা ভাত।
যখন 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 কি হয়,
ও তাই নাকি?
যখন শরীর খারাপ হয় তখন তো পান্তা ভাত খেতে হয়।
ও শরীর খারাপ হলে পান্তা ভাত খায়।
হ্যাঁ,
কি শরীরে কোনটা খারাপ হলে খায়?
জ্বর হলে আর পেট ব্যথা হলে, মাথা ব্যথা করলে, কাশি হলে এইসব।
পেট ব্যথা হলে, হাঁটু ব্যথা করলে, কাশি হলে, আঙুল কেটে গেলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলোই তো হয়।
পান্তা ভাত খেলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
তুমি স্বপ্ন দেখো ঘুমে?
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি,
তাই? ও কি দেখো স্বপ্নে, কি দেখো?
দেখেও তো দেয়,
স্বপ্ন দেখি।
তুমি নাচছো না তুমি উড়ে বেড়াচ্ছ?
হ্যাঁ, নাচছি, হ্যাঁ, উড়ে বেড়াচ্ছি, ভূত এসে ধরে নিয়ে চলে গেল, আর মামা ফিরে গেল।
ও হ্যাঁ, বাবা কি, বাবা কোথায় কাজ করে গো?
অফিসে,
অফিসে তো জানি, বাবার অফিসটা কি কাজ হয়, কি অফিসে কি কাজ করে বাবা, ভূতেদের সঙ্গে কি কাজ করে?
ভূতের অফিস, ভূতের সঙ্গে খেলাখালি করে।
আর মা কোথায় কাজ করে?
টুল টুল টুল।
ট্যুর মানে টুল।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটু ফ্রিজটা পরিষ্কার করে আসি,
ও টুলে দাঁড়িয়ে কাজ করে। টুলে দাঁড়িয়ে কি করে? টুলে দাঁড়িয়ে ফ্রিজ পরিষ্কার করে।
সে তো ঘরে।
ওকে বাড়ি নিয়ে যাবো, বাবার সঙ্গে খেলবো,
আচ্ছা তুমি যে বললে, আচ্ছা তুমি যে বললে স্কুলে বন্ধুদের সঙ্গে, বন্ধুদের পেছনে লাগো, কি করো বন্ধুদের সাথে?
ঠিক আছে ঠিক আছে।
আমি খেলাখালি করি, ওই পেছনে পেছনে ছুটি।
আচ্ছা, তা এটা বলে তো আন্টিরা, মিসরা বকে তো? হ্যাঁ, কি বলে?
হ্যাঁ, যা যা মামা হচ্ছে সেগুলো না কোথাও
কি জোজো
বলেছি জোর।
হিন্দিতে বলে নাকি?
হ্যাঁ, বলে জোর নৌকো ঘুষি গেছে, ঘুষি গেছে।
জোজো নৌকো, নৌকো ঘুষি ঘাট।
মানে কি গো এটা? বাংলায় মানে কি গো?
তোমার যে আন্টিরা স্কুলে আছে তারা কি হিন্দিতে কথা বলে?
হ্যাঁ,
নেচে নেচে বলে, নেচে নেচে বলে।
এরকম ভাবে আন্টিরা নেচে নেচে পড়ায় নাকি? বাবা, ABCDEFG, বাবা বাবা ডান্সার আন্টি।
হ্যাঁ, এরকম একটা গিচু গিচু গিচু
আচ্ছা বুঝতে পেরেছি।
তোমার ব্যাংক ভূত ধরেছে।
গিচু গিচু।
হয়েছে আদর করা শেষ হয়েছে?
জলে হেঁটে আসি চল। আরে দাঁড়াও, চল
যাই
জলে হেঁটে আসি চল।
যাও, ঠান্ডা হয়ে আসো।
হ্যাঁ এবার উপর থেকে তোমায় ফেলে দেবো আমি, দাও।
না
এখান দিয়ে নামো, এখান দিয়ে নামো, এখান দিয়ে নামো, এখান দিয়ে নামো।
না,
চলো জলে নাবি, নাবি চান করি একটু।
কেন? না, আমার ভয় করছে।
বাহ, এতক্ষণ তো গিচি মুচি করছিলে, চলো।
আর না, আমাকে মামাকে নিয়ে চলো।
এখানে কি আছে দেখো, কি কি দেখতে পাচ্ছ বলো?
আগে দেখো, আমি দূর থেকে আসতে, আমি তো ছোট তো।
হ্যাঁ তুমি ছোট নাকি?
হ্যাঁ
এতক্ষণ তোমার নাকানি চোবানি খাওয়াচ্ছিল কেন আমাকে? হ্যাঁ তুমি ছোট, তোমার মতো এক পিস ছোট থাকলে তো আমার সব বড় হয়ে যাবে।
চলো,
হ্যাঁ বলো।
শোনো, তুমি আমাকে একটু নামাও না।
হ্যাঁ না আমি তোমাকে নামাতে পারছি না, আমি তোমাকে নামাতে পারছি না। নামতে চাও? আচ্ছা চলো।
হ্যাঁ দেখো, আমি কত ছোট না এরকম।
হ্যাঁ
আমার মুখ কি শুধু ভেতরে ঢুকে গেছে নাকি জলে?
দেখো আমিও তো ছোট হয়ে গেলাম তো।
তুমি তো ছোটই, তোমার ছোটবেলা তো এখনো শেষ হয়নি।
আমার ছোটবেলা এখনো শেষ হয়নি? কি করে বুঝলে তুমি আমার ছোটবেলা শেষ হয়নি?
না না, তুমি ছোটই।
কি করে আমি ছোট হব? ঠিক আছে, কোনটা কি যাচ্ছে বলো?
এগুলো কি যাচ্ছে?
অনেক কিছুই যাচ্ছে। তুমি যেতে চাও জলে, আমি তোমাকে, আমি জাস্ট জলে
না না না, প্লিজ, আমি যাবো না।
প্লিজ বলো, তুমি যদি প্লিজ যদি যেতে চাও আমি প্লিজ নিয়ে যেতে পারি তোমায়, ভেবে দেখো।
না, আমি প্লিজ দিতে চাই না।
তাহলে এইখানে শোনো, আমি একটা কাজ করছি, তুমি এইখানে আমার কথাটা শোনো, তো মা বাবাকে ডাকছি, তার আগে তুমি যে নাচ গান যেটা শিখেছো সেটা এখানে হবে, বুঝেছো? হ্যাঁ সেটা করবে তো এখানে, তো করো।
হ্যাঁ,
আমি ওপর, আরে ওইদিকে ওপরে উঠে করো, চলো। হ্যাঁ এবার নাচতে নাচতে চলো এখান থেকে, চলো নাচতে নাচতে চলো, করো ভালো, গাইতে গাইতে গাও। কি হলো, গান কোথায় গেল?
আরে গানটা গাও, গান গেয়ে গেয়ে নাচো, শুধু নাচলে হবে না।
ব্যাস চলে এসো, অনেক হয়েছে, অনেক হয়েছে। মা বাবাকে ডেকে আনছি আমি। মাকে কিছু জিজ্ঞেস করবে কি? তুমি যে বললে।
করো ওখানে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
মার কাছে একটা গীত শিখাই।
একটা গিচি আর মুচি করে দিয়েছে।
গিচি আর মিচি
হ্যাঁ বুঝে গেছি, আবার তুমি ওখানে ফিরে গেছো গিচি মুচিতে। যাই হোক শোনো, গিচি মুচি একটা কথা বলি, এখানে মা বাবা, মা ভার্সেস বাবার একটা লড়াই হবে।
গীতি বুঝি গীতি।
এই গ্লাসগুলোতে ছোট্ট করে ফুটো করা আছে, আপনাদের যেটা করতে হবে ওখানে যেতে হবে, গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ওই জলটা এই কন্টেনারে ভর্তি করতে হবে।
আমি
হ্যাঁ যে আগে ভর্তি করতে পারবে সে জিতবে। মা ভার্সেস বাবার মধ্যে কে জিতবে বলো?
মা,
মা যদি জেতে, দেখা যাক, যে জিতবে সে পুরস্কার হিসেবে পাবে তোমার আদর। আপনাদের লড়াই শুরু করছি এখন থেকে, স্টার্ট, যান। হ্যাঁ ভেরি গুড। ওটা কিন্তু জল পড়বে, ফুটো দিয়ে দেখবেন, এই দেখো জল পড়ছে, দেখেছো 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 দেখেছো? কে আর কাঠটা আগে ভরতে হবে?
পুরো ছড়িয়ে যাচ্ছে।
দেখো, বলো বলো কাঠটা ভরতে হবে।
মামাটা,
মামার তো জল, আরে বাবা বাবা বাবা, তো হোলি হ্যাঁ হয়ে গেছে, হোলি হ্যাঁ।
আরে মা তাড়াতাড়ি হচ্ছে,
আহা হা হা হা, দেখো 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 দেখো, যা ভিজে গেল কে, এই দেখো, বলো জোরে জোরে চেঁচিয়ে বলো।
একদম ছড়াছড়ি,
মামা বা তুমি তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আর দাঁড়া, আমি হাঁপিয়ে যাচ্ছি।
কামান মামাম, কামান, বলো বলো বলো।
হলো?
যাচ্ছে তো,
হুম,
হাঁপিয়ে যাচ্ছে।
আর একটু বাকি আছে, আর অল্প বাকি আছে।
আর একটু
দেখো কাঠটা ভর্তি হবে, আগে বলো কাঠটা ভর্তি হবে।
কাটে বেশি, কাটে বেশি,
হ্যাঁ, কিচি মুচি হিচি মুচি কাচি বলো, গিচির পুচি পচি পচি কাঠটা গেল।
বা বিচির মধ্যে
দেখো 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 দেখো, কে আগে পৌঁছলো বলো?
কুচি কুচি মিচি।
আমি
ভূমিকা। মা আগে পৌঁছে গেছে।
আমি মামা, আমি আমি
বিচি না, মা আগে পৌঁছে গেছে, তাই পুরস্কার মাকে আদর করে
আরে দিচ্ছি না, কে পেয়েছে?
মা খেলেছে বেশি বল।
দাও, দিয়ে যাও।
আমি আগে। হ্যাঁ।
একটুর জন্য মা আগে পৌঁছে গেছে, ভালো করে আদর করে দাও। আমাদের লক্ষীছানা ছোট মুখে বড় কথা শেষ হয়েছে, একদম ফটো ফিনিশড হয়েছে মা ভার্সেস বাবার লড়াই।
ওকে দাও, ওকে দাও। তো অনেক, আমি তো জামা পরি না, এটা পাতা দিয়ে জামা পরি।
হ্যাঁ হ্যাঁ, কেন জামা পরেন না কেন?
আমরা তো আদিবাসী,
আপনারা আদিবাসী? ও, আদিবাসীদের জামা কাপড় হয় না
জামা কাপড় তো আদিবাসীরা পরে না।
কেন? আপনাদের ওখানে জামার দোকান নেই?
সত্যি।
বুঝলি? হুম, আর আদিবাসী নাচ দেখান একটু, আদিবাসী নাচ।
আদিবাসীদের কোনো নাচ নেই
আদিবাসীদের অনেক নাচ আছে, দেখান।
না।
আর কি করে হরিণ শিকার করেন, একটা শিকার করে দেখান। ওটা হরিণ মারা হলো। লক্ষীছানা এবং আকাশ বাংলার তরফ থেকে রয়েছে সবার জন্য একটা করে টি শার্ট, একটা করে মেডেল। আর মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্সের তরফ থেকে রয়েছে একটা করে ছাতা, একটা করে ব্যাগ, একটা করে টুপি। আর মনের জিনিস মন জিনিসের তরফ থেকে সবার জন্য একটা করে কেক আর 101 টাকার গিফট ভাউচার। লক্ষ্মীছানারা যারা